হে জগতবাসী, আজ আমি শামীম আলী চিশতী আপনাদের সামনে একটি আলোচনা নিয়ে আসলাম। সে আলোচনাটি হলো, চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে এলাম মানবকুলে। এখন আমরা কি করতেছি? আছি ভুলে ভুলে। সেই ভুলগুলি হলো, যেমন আমরা একটা কথা বলে থাকি শরীয়তের ভাষায়, যে মানুষ যখন মৃত্যুবরণ করবে তখন দুনিয়াতে আর জন্ম হবে না। কিন্তু এটা শরীয়তের ভাষায় বলেছে, যা শুনেছে তাই বলেছে। কি বলেছে? যে হাসরের দিন মানুষকে জীবিত করা হবে। হাসর শব্দের অর্থ কি? মরুভূমি, বালুচর। তাহলে এই বাংলাদেশে এখনো মরুভূমি আছে। আর আপনি আমি যেখানে বসে আছি এটাও একটা মরুভূমি ছিল, বাড়িঘর হয়ে গেছে বলে এখন এটাকে কি বলতেছি? এখানে বাড়িঘর বলতেছি, গ্রাম সমাজ হয়ে গেছে, কিন্তু এটাই মরুভূমি, আর এখানেই আপনার আমার জন্ম হয়েছে। যাই হোক, একদল লোক এই কথাগুলো বুঝতে চায় না, তবে আমি আরও একটু ক্লিয়ার করে বলবো। আল্লাহ কিন্তু বলেছে যে যে যা করবা ঠিক তাই পাবা, যে যা করবা সে ঠিক তাই পাবা। এবং এটাও বলেছে যে আমি তা কাউকে কম দেই না, বেশিও দেই না, আমি সমান দিয়ে থাকি। কোরআন সাক্ষী, আল্লাহ কখনো মিথ্যা প্রবঞ্চনা করে না, আল্লাহ সত্য বলে। তাহলে আমি বলবো, একজন মানুষ পৃথিবীতে জন্ম নিয়েছে, অন্ধ, পাও নেই, চোখ নেই, কান নেই, হাত নেই, তাহলে মানুষ তো আল্লাহরই সৃষ্টি। তাহলে একদল হাত পা চোখ নাক কান সমস্ত কিছু আছে, ব্যবসা করে চাকরি করে খাইতেছে, আরেক দল লোক অন্ধ বলে ভিক্ষা করে খাইতেছে। তাহলে আল্লাহ এখানে সমান দেখলো কই? আল্লাহ তো সমান বিচারক, কাউকে কমও দেন না, বেশিও দেন না। একজনকে সম্পূর্ণ শরীর দিল, কাউকে অঙ্গ প্রত্যঙ্গ ছাড়া পৃথিবীতে জন্ম হলো। তাহলে আল্লাহ তো সমান বিচারক, তাহলে তিনি অন্ধ কানা লুলা বোবা কেন? একজন প্রেসিডেন্ট, আরেকজনের প্রজা, আরেকজন গরিব, সে দিন আনে দিন খায়, পরের দিন খাবার পাও থাকে না। তো এখন বিষয় হলো, আল্লাহ তো সমান বিচারক, আল্লাহ অবিচার করেন না, তাহলে এখানে সমান কোথায়? এই জন্য বলি, কিছু কিছু শরীয়তের লোক বলে থাকে যে মানুষ মৃত্যু হলে দুনিয়াতে আর জন্মাবে না। যারা এই কথা বলে তারা এই বিষয়গুলা চিন্তা করে না, বোঝার চেষ্টা করে না, যা শুনেছে তাই বলে। আবার বলে কি, কোরআনে কোথায় লেখা আছে? কোরআনে কোথায় লেখা আছে যে মানুষ পৃথিবীতে আবার জন্ম হবে? আচ্ছা, হাদিস শরীফে স্পষ্ট আছে, হাসরের দিন আপনাকে আমাকে আবার জীবিত করা হবে, পুনরায় জীবিত করা হবে। তাহলে পুনরায় জীবিত করা মানে আমি এখন আছি, আবার পুনরায় জীবিত হতে হবে। তাহলে বোঝা গেল হাসরের মাঠে, হাসর মাঠ কি? মরুভূমি। আপনি আমি আছি কোথায়? মরুভূমিতেই তো আছি। যাই হোক, এখন যে কথাটি বলবো সে কথাটি হলো যে কোরআনের মধ্যে অস্পষ্ট আয়াত, এই কথাগুলো আল্লাহ বলেছেন এবং এটাও বলেছেন আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য। আল্লাহ কি বলতেছে? সূরা মুলুকের মধ্যে আল্লাহ কি বলেছেন? সূরা মুলুকের মধ্যে আল্লাহ বলেছেন, আমি মানুষের মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছি পরীক্ষা করার জন্য, তোমাদের মধ্যে কে কর্মে উত্তম। তার মানে মৃত্যু ও জীবন সৃষ্টি করিয়াছে পরীক্ষা করার জন্য। মানুষ কি একবার পরীক্ষা দেয়? বহু পরীক্ষা, তাহলে বহু জন্ম আছে। আচ্ছা, এখন যদি কেউ জন্ম জন্মান্তরকে অস্বীকার করে তখন কি হবে? তিনি আল্লাহকে অপরাধী বানালো। যারা বলে যে না, আমরা পৃথিবীতে এসেছি, মৃত্যুর পরে আর এই পৃথিবীতে জন্ম আমাদের হবে না, তাহলে আল্লাহ সমস্ত মানুষের কাছে অবিচারক। আল্লাহ সমস্ত মানুষের কাছে অবিচারক কেন? আল্লাহকে যখন জিজ্ঞাসা করা হবে, হে আল্লাহ, তুমি তো সমান বিচারক, তার চোখ নেই কেন জন্ম থেকে, হাত নেই কেন, পা নেই কেন, সে গরিব কেন, সে খেতে পায় না, সে কালো কেন, সে ফর্সা কেন? তাহলে তুমি তো সকলকে সমান বিচার করো, সমান দিয়ে থাকো। তাহলে একজনের অঙ্গ প্রত্যঙ্গ নেই, আরেকজনের সব আছে, সমান বিচারটা করলে কই? তখন আল্লাহ জবাব দেবে কি? আল্লাহ তখন বলবে, এটা তোমাদের কর্মফল। কর্মফল কি? যে তোমরা যা করবে সে তা পাবে। যেমন তুমি বিগত জন্মে কারো হাত কেটে দিয়েছিল, সে তোমাকে অভিশাপ দিয়েছিল যে হে আল্লাহ, এ হাত কেটে দিলে এ হাত ছাড়া চলার যে কি কষ্ট তাকে বুঝতে দিও। তখন হাত ছাড়া আপনি জন্ম নিয়েছেন এই পৃথিবীতে, এখন হাত ছাড়া চলার যে কি যন্ত্রণা। দেখুন, কারো আপনার সমাজ শক্তি ছিল, আপনার দলও শক্তি ছিল, অর্থনীতি ভালো ছিল, আপনার সেই অহংকারে একজন মানুষের চক্ষু দুটো কানা করে দিয়েছিলেন, অন্ধ করে দিয়েছিলেন। তখন সেই লোক চক্ষু দুটি ধরে বলছে, হে আল্লাহ, আমার চক্ষু দুটি অন্ধ করে দিল, এই চক্ষু ছাড়া চলার যে কি যন্ত্রণা, কি কি কষ্ট, তাকে তুমি বুঝতে দিও। আল্লাহর খাতায় লিপিবদ্ধ হয়ে গেছে, সে পরজন্মে তার জন্মের পরেই দেখে তার চক্ষু নেই। তার মানে তুমি যা করবা ঠিক তা পাবা। তুমি কারো চক্ষু অন্ধ করেছিলে, আজ তুমি অন্ধ হয়ে এলে। কারো হাত কেটে দিয়েছিলে, আজ তুমি হাত ছাড়া পৃথিবীতে জন্ম নিলে। হাদিস এই কথাগুলো ক্লিয়ার করেনি। যে হাদিসে একটি কথা আছে, হাসরের দিন তোমার হাত সাক্ষী দিবি, তোমার পা সাক্ষী দিবে, তোমার চক্ষু সাক্ষী দিবি, তোমার কান সাক্ষী দিবি। কিভাবে সাক্ষী দিবি? আমরা যখন একজন লোকের দিকে লক্ষ্য করব তখন বুঝতে পারবো তার হাত সাক্ষী দেয় সে কারো হাত কেটে দিয়েছিল। আজকের এই আলোচনা মারেফতের মূল। যদি এরপরেও যদি কেউ বুঝে ভুল, তার ইহকাল পরকালেও হবে না আর কুল। তবে হে জগতবাসী, জ্ঞানীদের জন্য এতটুকুই যথেষ্ট, আর বলতে হবে না। তবে আমি বলবো, এই পৃথিবীতে আমরা জন্ম নিয়ে এসেছি, এক জন্মে যেন আমরা উদ্ধার হয়ে যেতে পারি, আমরা সেই পরম আত্মা বা সেই আল্লাহ, পরম আল্লাহর কাছ থেকে আমরা এসেছি, আবার সেই পরম আল্লাহর সাথে বিলীন হয়ে যাব। তখন আমাদের আর জন্ম মৃত্যু হবে না। তাই এই পৃথিবীতে আমরা ত্যাগ দিতে হবে, নিজ মুর্শিদকে আমরা রাসূল রূপে মানতে হবে, আর রাসূল রূপই আল্লাহর রূপ। যাই হোক, আজকের এই আলোচনার মূল উদ্দেশ্য হবে, যারা আল্লাহর ইবাদত করে আবার তারা আল্লাহকে অপরাধীও বানাচ্ছে, যারা আল্লাহর ইবাদত করতেছে আবার তারা না বুঝিয়া আল্লাহর সাথে শিরকিও করতেছে এবং আল্লাহকে ভুল বুঝতেছে, আবার আল্লাহকে ডাকতেছে। আমি কি এই কথাগুলো খারাপ বললাম না ভালো বললাম? অবশ্যই আপনারা আমাকে জানাবেন। তবে আল্লাহকে জিজ্ঞাসা করা হলে যে হে আল্লাহ, একজন মানুষকে তুমি স্বয়ংসম্পূর্ণ দিয়েছো, ধনীর ঘরে জন্ম দিয়েছো, একজন গরিব হয়ে জন্মাইছে, আবার তার হাত পা চোখ নাক কান নেই, এটা কি অবিচার হলো না? তখন আল্লাহ কি বলবে?
যে তোমার কর্মফলেই তুমি এটা হয়েছ, তুমি যা করেছিলে তুমি তা পেয়েছ। সেটা কিন্তু এই জন্মে নয়, বিগত পিছনের জন্মে। এটা কোরআন স্পষ্ট লেখেনি, আবরণ সৃষ্টি করে লেখা হয়েছে। হাদিসের মধ্যে আবরণ দেওয়া হয়েছে, আর জ্ঞানীরা এখান থেকে তুলে নেবে, কিন্তু অজ্ঞানীর সংখ্যা বেশি, তারা তো এটি বুঝতেছে না। তাই আজকে ক্লিয়ার করে বলার চেষ্টা করলাম ইনশাআল্লাহ। তবে এই বলে রাখবো, আমাদের চ্যানেলের আলোচনা যদি আপনাদের ভালো লাগে তো অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এই কথাগুলো মানুষকে শেয়ার করার মাধ্যমে পৌঁছে দিন, যেন মানুষে এই কথাগুলো বুঝতে পারে এবং আল্লাহকে ভয় করে, আল্লাহর কাজ করে, আল্লাহর সাধনা করে। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।